Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তা এখন বাজে সকাল প্রায় এগারোটার মতো বেজে গেছে। নাস্তা খেতে খেতে সব কিছুই আসলে দেরি হয়ে গেছে, আর বন্ধের দিন একটু দেরি হয়ে যায়। আর মানে যেদিন যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকবে সেদিন কিন্তু দেখা গেছে যে সে ভর্তা এই ধরনের জিনিস খেতেই বেশি আবদার করে। তো যাই হোক, আমার কাছেও ভালো লাগে, আমিও পছন্দ করি। তো বিশেষ দিনগুলোর মধ্যে আমি আসলে বিশেষ করে এরকম ভর্তা টর্তা বানাতে চেষ্টা করি। যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছেন যে বেগুন, বেগুনের যে ছিলকাটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। আর এই ছিলকাটা আসলে যখনই মানে ভাত খাওয়ার সময় যখন মানে মানে বিরক্তকর লাগে আর কি, এটা বেছে বেছে দেখা গেছে যে ফেলে দিই, ভালো লাগে না।
বড় আলু।
তো ভর্তা বানানোর সময় দেখা গেছে সেম একই, মানে এটা মানে তুলে তুলে ফেলে দিতে হয়। তো আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে ছিলকাটা ফেলে দিচ্ছি। তারপর আমি একদম গোল গোল করে চাক চাক করে কেটে তারপর এটা খুবই মজার একটা ভর্তা বানাবো। তো মানে খেতে খুবই ভালো লাগে, আর খাওয়ার সময় আর বাছাবাছি করতে হয় না যে ছিলকাটা চোখে পড়লে আসলে বাজে লাগে। তো একদমই কিন্তু পাতলা, আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম পাতলাভাবে কিন্তু সুন্দর করে কেটেছে।
একটু মোটা থাক না, ভর্তাই তো বানাবো না।
হুম।
দেখছো এই যে স্কিনটা কিভাবে, স্কিন তো তোমার কাছে ভালো লাগে না না, এই জন্য আমি এই যে স্কিনটা দেখছো কেমন ফালাই দিছি।
হুম।
এখন ভর্তাটা বানাইতে গেলে না ওই স্কিনটা লাগবো না। আচ্ছা আরেকটা দিব নাকি না ছড়বো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে রাখো। চিংড়ি মাছটা আমি মানে কি বলবো, মানে খুবই মজা হয়। আমরা অনেক সময় চিংড়ি মাছ ভুনা করি না, তো চিংড়ি মাছের ভুনা স্টাইলে হবে, শুধু আমি হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো এগুলো কিছুই দিব না। তো এখানে আমি তেলের মধ্যে যে মাছগুলো, চিংড়ি মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি। এটা আমি একদম পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি, আর এখানে কিন্তু কিছুই নাই। তো এর মধ্যে আমি এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এটা দিয়ে দিব।
খুবই মজা হয়, মানে কি বলবো, বাচ্চারা ভীষণ মজা করে খায় যদি আমি এভাবে মাছটা করে দেই। হলুদ মরিচ দিলে আর কি জিনিসটা একটু অন্যরকম হয়, আর এটা একটু মানে কি বলবো, মানে ভর্তার স্টাইলের আর কি। তো পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা করা যাবে না, এটা আমি আপনাদেরকে দেখাবো ঠিক কোন সময় জিনিসটা মানে একদম মানে রাখতে হবে। তো চুলাটা এখন আমি একটু বাড়িয়ে দিই। তো এখন আমি এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এইভাবে ট্রাই করে একদিন খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো এই যে কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ দেওয়ার চার পাঁচ মিনিটের মতো রাখলেই রান্নাটা একদম কমপ্লিট। দেখেন খুবই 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 মজাদার একটা মানে কি বলবো চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজাই বলবো আমি এটা, যেহেতু এখানে আমি আদা রসুন হলুদ মরিচ কিছুই দেইনি, শুধুমাত্র যা দিয়েছি সেটা তো দেখতেই পেরেছেন। তো এই তো হয়ে গেল খুবই খুবই মজাদার চিংড়ি মাছ ভাজা। তো এটা ভাত দিয়ে অথবা পোলাও দিয়ে কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। তো বাস হয়ে গেল। এই যে, আর এই যে এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো এবার ইলিশ মাছ দেখা গেছে ভাজাই খাওয়া হচ্ছে, তরকারি রান্না করা হচ্ছে না, কারণ তরকারি রান্না করলে দেখা গেছে যে কেউই খেতে চায় না। ভাজাটা যাই একটু মচমচা করে ভাজা করলে একটু যাই খায়, কিন্তু রান্না করলে দেখা গেছে যে আমার কাছেও ভালো লাগে না। তো এই জন্যই মানে ইলিশ মাছ ভাজাটাই খাওয়া হচ্ছে, যেহেতু ইলিশ মাছ আমি প্রচুর নিয়ে আসছি, তো ইলিশ মাছ ভাজা প্রতিদিনই দেখা গেছে খাওয়া হচ্ছে কম বেশি। আর এই যে এখানে আমি ছোট ছোট আলু, এগুলো আমি ভর্তা বানাবো। তো এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ, এই যে ভর্তাটা এখন বানিয়ে নিব। আর এই আলুর ভর্তাটা খেতে যে কত মজা সেটা কি আর বলবো। একদম মানে শীতের যে নতুন ছোট ছোট আলুগুলো বের হয় না, তো এই আলুগুলো দিয়ে আমি সব সময় ভর্তা বানাতে চেষ্টা করি যখন আলুর ভর্তা খেতে ইচ্ছে করে। তো এখন ভর্তাটা বানিয়ে নিব।
আর এই যে এখানে আমি এই যে বেগুনগুলো যে আমি দেখতে পাচ্ছেন যে স্কিনটা যে ছিলে ফেলে দিয়েছি, তো সেটা আমি ইলিশ মাছের যে তেলটা আছে সে তেলই এখন ভেজে নিচ্ছি। তো এখানে আমি লবণ হলুদ কিছুই দিইনি, যেহেতু আমি এটা ভর্তা বানাবো। যখন পেঁয়াজ আর ধনিয়া পাতা মরিচ এগুলো একসাথে যখন আমি মিক্স করব তখন আমি অবশ্যই লবণ দিব, কিন্তু এখন আমি এখানে লবণ হলুদ কিছুই দিইনি। তো এগুলো এখন আমি একটু কড়া করে ভেজে নিব। এইভাবে একদিন ট্রাই করে দেখেন, অনেকে অনেকে আমার মতো হয়তোবা বেগুনের যে ইটা থাকে, শুকলাটা থাকে, সেটা অনেকেই পছন্দ করেন না। যখন ভর্তা বানান অথবা তরকারিতে যখন দেন তখন কিন্তু আমরা ভাতের সাথে ডলে এই, এই ছিলকাটা ফেলে দিই। তো এভাবে যদি আমরা আগেই মানে রান্না করার আগেই যদি ছিলকাটা ফেলে দিতে পারি তাহলে কিন্তু আর কষ্ট করে পরে আর ফালানোর কোনো প্রয়োজন নেই। তো এই যে এখানে লবণ দিয়ে এখন ভালো করে পরিমাণ মতো দিয়ে দিলাম, লাগলে আবার দেওয়া যাবে। তো এখানে মরিচের পরিমাণ কম দিয়েছি, কারণ আলুর ভর্তা আমার মেয়েরা পছন্দ করে, তো বেশি ঝাল হয়ে গেলে কিন্তু আবার ওরা খেতে পারবে না। তো ভেজে রেখেছি, যদি প্রয়োজন হয় ওইভাবে খাওয়া যাবে। আর মরিচগুলো বেশ ঝাল, যতটুকু সম্ভব মানে একদম নরম করে নিলে ভালো পেঁয়াজগুলো। মরিচগুলো প্রচুর ঝাল, মানে দু একটা দিলেই দেখা গেছে যে অনেক ঝাল হয়ে যায়। তো এই যে আলুগুলো এখন ভালো করে মধ্যে নিব। আমার এই যে তেলটা দাও তো একটু, এই যে এই যে এখানে এখানে এই যে সরিষার তেলের বোতলটা, এই যে একটু পরিমাণ মতো দিয়ে দাও, বেশি দিও না, আস্তে আস্তে দাও। আরেকটু দাও, হ্যাঁ আরেকটু আরেকটু, হ্যাঁ আরেকটু দাও।
তো হয়ে গেল মজাদার আলুর ভর্তা। তো ভালো করে মিক্স করতে হবে। আর এখন লবণটাও দেখবো লবণটা ঠিক আছে কিনা। হুম, লবণ একদম ঠিক আছে। তো এই যে ভাতের চাল দিয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব এখন। পানি ধরতে কিন্তু খুব ভালো লাগে, যখন কাজ করি না তখন পানিগুলো ধরতে ভীষণ ভালো লাগে। তো এই যে এখানে আলুর ভর্তা যে প্রসেসে বানিয়েছিলাম, তো এখন এই বেগুন ভর্তাটাও ওইভাবেই করে নিব। বেশ গরম বেগুনগুলো। আর মাছের তেল দিয়ে যেহেতু আমি বেগুনটা ভেজেছি, বেগুনের মধ্যে কিন্তু ইলিশ মাছের খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। হাত না লাগালে আসলে ভর্তা মজা নাই। যদি চামচ দিয়ে ভর্তা ট্রাই করি, কিন্তু আসলে হাত লাগাতেই হয়, হাত না লাগালে আসলে ভর্তা কোনো মজা নাই।
তো এই যে আমার দুপুরের রান্না বান্না আজকের মতো শেষ। তো খুবই মজার একটি চিংড়ি ভাজা রেসিপি তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করেছিলাম। তো একদিন ট্রাই করে দেখবেন যে মশলা ছাড়া চিংড়ি মাছ ভুনা যে কতটা মজা। আর আলুর ভর্তা, তারপর বেগুন ভর্তা। তো এই ছিল আজকে রান্না।
তো দেখো তোমার যা যা খাইতে চাইছো ঠিক আছে কিনা?
হুম, পারফেক্ট।
হুম, আইটেম কম হয়ে গেল না?
বেগুন ভর্তা একদম ঠিক আছে। বেগুন ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপরে
তো কি কি ভর্তা নিলা? ইলিশ মাছ ভাজা। এটা নাও, এটা নাও, এটা এটা নাও, এটা নাও, এই মাছটা নাও, দুইটা নাও।
ইলিশ মাছ ভাজা।
মাছ কিন্তু কেউ খাইবো না।
না, একটা ইলিশ মাছ ভাজা, তারপর চিংড়ি মাছ আছে।
এই যে চিংড়ি মাছ, তারপরে যে চিংড়ি মাছ, এটা দিয়ে মেয়েরা খাবে, আর কোনো কিছুই নিবে না, হয়তো বা আলুর ভর্তাটা খাবে। তো দেখো
বিসমিল্লাহ।
কি লবণ ঠিক আছে?
হুম
আইটেম কম হয়ে গেল না?
হুম ইলিশ মাছ।
হুম, ডালের ভর্তা বানাইলে ভালো হতো না? হ্যাঁ, মাছটা সাইডে রাখো, এই যেদিকে রাখো, তারপর ভর্তাটা আগে ট্রাই করো। মাছের কাঁটা আর ভর্তা একসাথে হয়ে যাব।
What the
ভর্তা লবণ টবণ জাল টাল সব ঠিক আছে?
হুম,
হ্যাঁ হুম, কি শোনা যায় না তো, জোরে না বললে কেমনে বুঝবো যে তুমি যে খাইতেছো লবণ ঠিক আছে কি না? হ্যাঁ, লবণ হয় নাই? লবণ হয় নাই? তো ইশারা দিয়া বলতেছে যে লবণ নাকি কম হয়েছে,
হয়নি
তাই? আচ্ছা আলুর ভর্তাটা ট্রাই করো তো, লবণ কই?
দেখি। হুম,
আমার কাছে তো, আমি তো ট্রাই করছি, ঠিক আছিল সত্যি। তো বেগুন ভর্তা নাকি লবণ কম হয়েছে। আলু ভর্তাটা একটু ট্রাই করো তো, একটু আলু ভর্তাটা খাও তো।
চ চলে
আলু ভর্তা লবণ ঠিক আছে? হুম, চলে মানে কি?
চলে।
আমার কাছে তো মনে হইলো ঠিক আছে,
হ্যাঁ, তাহলে ঠিকই আছে। মানে পাঞ্ছা না,
এখন জানি না, আমার আমি তো দেখলাম আমার কাছে ঠিক আছে। আসলে পান খাইলে আছে না যে মুখের লবণটা আসলে ঠিক মতো টাপ হয়ে যায় আর কি। দিয়ে দেবো আর একটু নাকি? তুমি তো আবার হালকা লবণ খাও না, মিক্স করবো?
তোমাদের জন্য করলে করতে পারো।
তোমার কাছে কি ঠিক আছে? তুমি তো লবণ এমন কম খাও।
হুম
এই চিংড়িটা ট্রাই করো, এটা খুবই মজার একটা চিংড়ি মাছ। ভুনা কি এটা চিংড়ি ভাজা বললেই চলে, কারণ এখানে আমি কোনো হলুদ মরিচ আদা রসুন কিছুই দিই নেই, এটা একটা ভর্তার মতোই। তো তোমার কাছে কি এই খাবারগুলোই ভালো লাগে না খেতে?
হুম হুম, বেশ।
হুম, পোলা মাংস রান্না করলে ভালো লাগে না?
না, ওগুলো একঘেয়েমি হয়ে গেছে।
স্নেহামণি তুমি খাবে না?
No, I'm not eating.
Why?
I'm still not eating.
এই যে চিংড়ি মাছ, তোমার জন্য চিংড়ি মাছ করেছি তো।
I don't care. No, I don't care.
আচ্ছা তাহলে আম্মু খাওয়াই দিবে, ওকে?
No.
তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
হুম,
তো আমি এখন খেতে বসে যাব। সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।